অবশেষে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য সুখবর প্রকাশ করলেন শিক্ষামন্ত্রীর সম্মানিত স্যারেরা, মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী নৌফেল এমপিওভুক্ত স্কুলের জন্য একটি সুখবর প্রকাশ করেছেন। এই ভিডিওতে থাকছে বিস্তারিত। ভিডিও শুরু করার আগে যারা প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী বলেছেন, দেশে মাধ্যমিক পর্যায়ের ৩০,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে চলতি বছরের শেষ দিকে অন্তত একটি করে ডিভাইস পৌঁছে দেয়া হবে। মঙ্গলবার রাজধানীতে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় পোর্টাল, বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণ ও নৈপুণ্য অ্যাপ ব্যবহার সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এ তথ্য জানান তিনি। শিক্ষামন্ত্রীর বলেন, ৩০,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে স্মার্ট ক্লাসরুম স্থাপন করা হবে। এবছর ৫,০০০ প্রতিষ্ঠানকে স্মার্ট ক্লাসরুম স্থাপনে নির্দিষ্ট অনুদান দেয়া হবে এবং প্রতিষ্ঠানসমূহ স্থানীয়ভাবে আরও অনুদান গ্রহণ করে স্মার্ট ক্লাসরুম স্থাপন করবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ড. মো. ফরিদ উদ্দিন আহমদ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা।